নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তরমুজের পাঁপড়। এই তরমুজের পাঁপড়টা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তোমরা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবে। তরমুজের পাঁপড়ের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করো। প্রথমে আমি অর্ধেক তরমুজ নিয়ে নিয়েছি, এটা আমি ছোট ছোট টুকরো করে নেব। তরমুজগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এর ভেতরে যে বীজগুলো ছিল সেগুলো আমি সব পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি একটা পেস্ট বানাবো। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি সমস্ত তরমুজগুলো দিয়ে দেব। তরমুজের আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তরমুজের জুসটা তৈরি করা হয়ে গেছে, আমি এটা এবার ছেঁকে নেব। আমি একটা বোল নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তাতে আমি এটা ছেঁকে নেব। এর যে অংশটা রয়েছে এটা আমি এই আঁশগুলোকে ফেলে দেব, এগুলো আর দেব না। সমস্ত জুসটা বের করা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ময়দা দিয়ে দেব দু চামচ। দু চামচ ময়দা দিয়ে দিলাম। আর আমি দেব হাফ চামচ কালো জিরে, আর দেব সামান্য পরিমাণে নুন, আর দেব হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি সমস্ত জিনিসটা মিশিয়ে নেব। এটা একটু সময় ধরে মেশাতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। দেখো ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার আমি এটা পাঁপড় তৈরি করব। আমি দুটো কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, আমি তাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটা দিয়ে দেব। আমি দু চামচ দিয়ে দিলাম। আমি আরেকটাও নিয়ে নিচ্ছি, তাতেও আমি দিয়ে দেব দু চামচ। দিয়ে আমি এর ওপরে সামান্য সাদা তিল ছড়িয়ে দেব, খেতে খুবই ভালো লাগবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা আমার ফুটেও গেছে। আমি একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি এর ওপরে এগুলো বসিয়ে দেব, দিয়ে আমি ঢেকে দেব। আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেব। আমি পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলছি। দেখো আমার হয়ে গেছে। আমি এটা উঠিয়ে নেব। আমি এবার এগুলো তুলে নেব। আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি।
দেখো কি সুন্দরভাবে উঠে গেছে। আমি আরেকটাও তুলে নেব। এইভাবে আমি সমস্তগুলোই বানিয়ে নেব। দেখো আমার সমস্ত পাঁপড়গুলো তৈরি করা হয়ে গেছে। আমি এবার এটা রোদে একটু শুকিয়ে নেব। একদিন শুকোলেই এটা পুরো তৈরি হয়ে যাবে। দেখো পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে। আমি একদিন রোদে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এরকমভাবে শুকিয়ে তোমরা অনেক দিন ধরেই পাঁপড়গুলো রেখে খেতে পারবে। আমি এটা আর তোমাদের ভেজে দেখাচ্ছি না, তোমরা রেখে ভেজে খেতে পারবে অনেক দিন ধরে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।